অসম্ভব আকারে কেউ কখনো আমাকে ভালোবাসেনি। কারো পছন্দের শীর্ষে তালিকায় আমি কখনো নিজেকে শক্তপোক্তভাবে লেখাতে পারিনি। আমার ঝাপটি ধরে কেউ কখনো বলেনি তুমি শুধু আমার, তুমি আমার সবটা। আমাকে নিজের করে পাওয়ার জন্য কেউ কখনো ভীষণ মরিয়া হয়ে ওঠেনি। এত এত মানুষের ভিড়ে কারো চোখেই আমি তার পরম আদরের প্রিয় মানুষ হয়ে উঠতে পারিনি। কেউ কখনো আমাকে ভীষণভাবে ভাবতে গিয়ে এক ফোঁটা চোখের পানি ফেলেনি। আমি কখনোই কারো একান্ত আপন মানুষ বা কারো খুব ভালো বন্ধুর স্থান পাইনি। কারো ব্যক্তিগত সুখ আমি কখনো ছিলাম না। আমায় ভেবে কেউ কখনো নির্ঘুম রাত কাটায়নি। কেউ কখনো আমার জন্য অধীর আগ্রহে প্রহর গুনতে যায়নি। আমায় হারিয়ে ফেলার ভয়ে কাউকে কখনো কুকড়ে থাকতে দেখিনি। কারো কখনো মনে হয়নি যে আমি না থাকলে তাদের চলবে না। কেউ কখনো আমাকে রাখতে তার জীবনে ব্যস্ত হয়ে যায়নি। ছোট এই জীবনের গল্পে যুক্ত হয়েছিল অনেকগুলোর নাম, তবে সবাই যার যার মতো সময় কাটিয়ে, স্বপ্ন দেখিয়ে, প্রয়োজন মিটিয়ে, প্রয়োজন শেষ করে তারা আবার অপরিচিত হয়ে যায়, অপরিচিত ভাবে চলে যায় আমার থেকে। মনে হয় যেন আমি অনুভূতিহীন কোনো এক জড় পদার্থ, আমার ভিতরে কোনো কিছুই নেই। এমন ভাবে আমাকে ছেড়ে যায় যে আমি কোনো একটা জড় পদার্থ, যার কোনো হৃদয় নেই, যার কোনো হৃৎপিণ্ড নেই, যার কোনো জীবন নেই। এমনকি শেষবারের মতো ফিরেও আমাকে কেউ দেখেনি। সত্যি বলতে আমি যতখানি একা, এর চেয়ে বেশি একা থাকতে চাই। ঠিক দূর আকাশে আবছা জ্বলতে থাকা শুকনো তারার মতো, যার কোনো উপগ্রহ নেই। উদাসী সেই তারার মতো, যার মধ্যে পাওয়ার আকাঙ্ক্ষা নেই, হারানো নেই, যে একা জলে আপন মনে খসে পড়ে সংকল্পে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি Mahadi Hasan সুজন, আমার পেজটা সবাই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।